আপনি কি কিডনির সমস্যায় ভুগছেন? আপনি কি হাই প্রেশার এবং সুগারে ভুগছেন? আপনার ক্রিয়েটিনাইন হাই হয়ে গেছে এবং ইনসুলিন নিচ্ছেন? আর দেরি না করে আজই আসুন আমাদের ওয়েলনেস সিস্টেমে। আমি দেখাবো আমাদের এই সিস্টেম থেকে কত মানুষ এখান থেকে ভালো হয়েছে, সুস্থ হয়েছে। তো আসুন আমাদের সিস্টেমে। আপনি একটা জুম অ্যাপ ডাউনলোড করুন এবং আমি আপনার সঙ্গে কানেক্ট হব এবং জুমে আপনার সিস্টেমটা দেখাবো, দেখে আপনি ডিসিশন নেবেন কি করবেন। আপনি উইদাউট মেডিসিনে সুস্থ হবেন না মেডিসিন খেয়ে সুস্থ হবেন? আর মেডিসিন খেয়ে সুস্থ কি হওয়া যায়? আপনি তো দীর্ঘদিন ধরে মেডিসিন খাচ্ছেন, আপনি কি নিজের বিবেককে একটু প্রশ্ন করুন, আপনি কি সুস্থ আছেন না অসুস্থ? আর যদি এত দীর্ঘদিন ধরে মেডিসিন খেয়েও যদি সুস্থ না থাকেন, আমি বলবো আমাদের সিস্টেমে একবার এসে ট্রাই করে দেখুন, ট্রাই করে দেখুন না কি হয় এখান থেকে। আমাদের সিস্টেমে একবার ট্রাই করতে তো অসুবিধা নেই। আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে লিঙ্ক প্রোভাইড করব। জুম অ্যাপের দ্বারা বাড়িতে বসে সিস্টেমটা আপনি দেখার সুযোগ পাবেন এবং আমাদের এক্সপার্টদের সঙ্গে কনসালটেট করতে পারবেন, আপনি সুস্থ হতে পারবেন। এবং আমি বলছি, উইদাউট মেডিসিনে থাকতে পারবেন। আগামী দিন ঈশ্বর যতদিন আয়ু দিয়েছে ততদিন পর্যন্ত আপনি সুস্থ, নিজের এক গ্লাস জল নিজে নিয়ে খেতে পারবেন, এটুকু আমি প্রমিস করছি। আসুন, আমাদের সিস্টেমকে ফলো করুন, সিস্টেমে অ্যাড অন হন, মেম্বারশিপ নিন এবং সিস্টেমে আমাদের আগে দেখুন, আমার সঙ্গে কথা বলুন। ধন্যবাদ।